আলোচনা অনেক হয়ে গেছে, বিশেষ করে আমাদের ইসমাইল জিয়া ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলেছেন। কিন্তু আমি প্রথমে এসে হতাশ হয়েছি। আমি হেড স্যারকে জিজ্ঞাসা করছিলাম যে আমাদের স্কুলে স্টুডেন্ট কতজন, হেড স্যার জানিয়েছেন 100-র উপরে, 150-র কাছাকাছি। অথচ আমাদের এখানে মায়েরা আছেন সর্বসাকুল্যে আমার মনে হয় 30-35 জন কি 40 জন হতে পারে। এই জায়গায় আমাদের হচ্ছে কষ্টের জায়গা। এই বিদ্যালয়ের যারা শিক্ষক আছেন, আমাদের শাওন, হাসান সাহেব, কবির, আমাদের head sir, Papiya madam, Ruhul sir, তারা কিন্তু দক্ষ টিচার। কিন্তু বাস্তবতায় এই প্রতিষ্ঠানে বাচ্চাদের কতটুকু দিচ্ছে তার পরিপূর্ণতা দেখবেন আপনারা, যে আপনার বাচ্চা স্কুল থেকে কি পাচ্ছে কি পাচ্ছে না, সেটা আপনারা কতটুকু দেখেন তা নিয়ে আমার সন্দেহ আছে, কারণ আমি নিজেই সভাপতির দায়িত্ব পালন করেছি। অনেক গার্জিয়ান আমাকে অভিযোগ দিয়েছে যে আমার বাচ্চার মারধর করা হয়েছে, এ হয়েছে, তা হয়েছে, কিন্তু কেউ কখনো অভিযোগ দেয়নি যে লেখাপড়ার মান উন্নয়ন করতে হবে, লেখাপড়ার মান ভালো নেই। এই অভিযোগটা কেউ কখনো দেয়নি। কিন্তু আমরা বাস্তবতায় যখন ঘুরি ফিরি, আমাদের বাচ্চাদের সামনে যখন কথা বলি, তখন আমি একজন শিক্ষক হিসাবে আমি আমার বাচ্চার দুর্বলতা বুঝতে পারি যে দুর্বলতা কোথায় আছে। সেটা আদায় করে নেবে কারা? শিক্ষকদের যেরকম দায়িত্ব দেয়ার, আবার আপনাদেরও দায়িত্ব আদায় করে নেয়ার। আপনার বাচ্চা বাড়িতে কতটুকু কি করতে পারলো সেটা এসে অভিযোগ করা হেড স্যারের কাছে যে আমার বাচ্চার এই সমস্যা হয়েছে, এটা আপনারা রিমুভ করেন, এই জায়গা থেকে উঠে আসেন, সেটা করতে হবে। আশা করি আপনার বাচ্চার হাতের লেখা কেমন, এটা আপনারা এখানে কয়জন মা, আমি যদি বলি হাত তুলে বলেন যে আপনার বাচ্চার হাতের লেখা আপনি অবজার্ভ করেন কিনা, আমার মনে হয় কম হাত উঠতে পারে। সন্ধ্যাবেলা আপনার বাচ্চা ক্লাসের প্রত্যেকটা সাবজেক্ট পড়ছে কিনা, সেই পড়াটা হচ্ছে কিনা, সেইটা আপনারা কয়জন মায়েরা দেখেন তা নিয়েও আমার সন্দেহ আছে। কারণ ইতিমধ্যে আলোচনা হয়ে গেছে যে আমরা প্রযুক্তি, তথ্য প্রযুক্তি বিজ্ঞানের যুগ হিসেবে আমরা নিজেদেরকে দাবি করি, কিন্তু এই যুগে সেই তথ্য প্রযুক্তির যন্ত্রটাকে ব্যবহার করে আমরা যে আমাদের বাচ্চাদেরকে যে এই যুগের সাথে একটা সুন্দর বাচ্চা হিসাবে আগামীর প্রজন্ম হিসাবে গড়ে তুলতে পারি, এই কল্পনাটা আমাদের মাথার ভিতরে কম আছে।
কারণ আমরা গ্রামে বাস করি, আমরা আমাদের চারিপাশে এখানে যারা আছে, আমাদের ভাদের বউরা বেশি এখানে আছে, আমাদের চাচিরা আছে। তো আমরা তো দেখি যে সন্ধ্যা হলে তারা আগে যায় কোথায়? টিভিটা জন্য। কোথায় স্টার জলসা আছে, কোথায় জি বাংলা আছে, কোথায় আহাট আছে, তারপরে ওই যে সিআইডি আছে, এইগুলোই আপনারা বেশি আসক্ত। পাশাপাশি মোবাইলটা যে কারণে ব্যবহার হয়েছে, জিয়া ভাই অনেক উদাহরণ দিয়েছে, ওই যে অ্যাটম বম তৈরি করছিলেন যিনি, তিনি কিন্তু শেষে দুঃখ করছিলেন, কারণ অ্যাটম বোম তিনি সেই সময় বোমা তৈরি করছিলেন পাহাড় ধ্বংস করার জন্য, যে পাহাড় কাটতে, পাথর কাটতে মানুষের কষ্ট হয়, তাই যাতে বোমাটা ভিতরে রেখে দূর থেকে ওইটা ফায়ারিং করবে, করলে পাহাড়গুলো ফেটে ফেটে যাবে, তাদের তুলতে সুবিধা হবে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন জাপানের হিরোশিমা নাগাসাকিয় সেই অ্যাটম বোম নিক্ষেপ করা হলো, লক্ষ লক্ষ মানুষ মারা গেল। এখনো পর্যন্ত সেই জায়গায় বাচ্চা হয় খোঁড়া, বুবা, মানে সেই অ্যাটম বোমের এখনো পর্যন্ত সেই রিয়াকশন কিন্তু সে জায়গায় এখনো আছে। তাই তিনি আফসোস করে গেছেন যে আমি যদি জানতাম যে এই বোমা মানুষ মারার কাজে ব্যবহার হবে, তাহলে আমি এই বোমা আবিষ্কার করতাম না। পৃথিবীতে বিজ্ঞানীরা যা কিছু আবিষ্কার করেছে সব কিছু ভালোর জন্য করেছে, কিন্তু আমরা কি করি, সেইটাকে খারাপের দিকে নিয়ে যাই। আজকে মোবাইল কি খারাপের জন্য আবিষ্কার হয়েছে? আজকে মোবাইলের জন্য আমরা যে কত কাজ করি এবং কত শর্ট টাইমে করি, আপনারা কল্পনা করতে পারবেন না। এর আগে সেইগুলো আমরা কিভাবে ফেস করেছি, এখন কিভাবে ফেস করেছি। যে কারণে মোবাইল, টেলিভিশন এগুলো খারাপ এটা আমি বলবো না, কিন্তু বিধি নিষেধ আছে, সময় আছে। সেই সময় অনুযায়ী আপনারা আপনার বাচ্চাকে কয়দিন রুটিন করেন যে সকালে এই করতে হবে, দুপুরে এই করতে হবে, বিকালে এই করতে হবে, রাতে এই সময় থেকে এই সময় পড়তে হবে, এই সময় টিভি দেখতে হবে, এই সময় মোবাইল দেখবা, এই রুটিনটা আপনারা কয়জন করেন? আমার মনে হয় অধিকাংশ মায়েরা করেন না। জিয়া ভাই যে গল্পটা করেছেন চমৎকার, আলভা এডিসনের গল্প। তো এই আলভা এডিসন কিন্তু জিয়া ভাই যেটা লাস্টে বলিনি, আমি একটু সংযুক্ত করছি। জিয়া ভাই ওই আলভা এডিসন কিন্তু মায়ের কাছে যে চিঠিটা হেডমাস্টার দিয়েছিলেন, সেই চিঠিটা কিন্তু আলভা এডিসন দেখেননি। দেখছেন কবে জানেন? যখন তার মা মারা গেছে, যখন সারা বিশ্বে আলভা এডিসন মানে একটা প্রশংসার নাম, তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, যার বাবা ছিল না, শুধু মাই তাকে মানুষ করেছেন। সেই আলভা এডিসন বিদ্যুৎ আবিষ্কার করলেন, বাল্ব আবিষ্কার করলেন, ব্যাটারি আবিষ্কার করলেন, আরো অনেক কিছু আবিষ্কার করলেন।
তা যখন অনেক পরে এসে উনি একদিন ওনার ওই মায়ের পুরনো আলমারিটা, উনি ভাবছে যে একটু মায়ের আলমারিতে কি আছে একটু দেখি বা পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো তখন ওই পরিষ্কার করতে যেয়ে সেই চিঠিটা কিন্তু সেই এডিসনের হাতে পড়ে। পড়লে উনি মেলায় দেখে যে ওতে হেডমাস্টার লিখেছে যে তার বাচ্চা দুষ্টু, শ্রবণ প্রতিবন্ধী, উনি ছিলেন কানে কম শুনতেন, উনি শ্রবণ প্রতিবন্ধী, আপনার বাচ্চা দুষ্টু, আপনার বাচ্চার জন্য আমার ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারছে না, তার জন্য আমার পরিবেশ বিঘ্নিত হচ্ছে, আপনার বাচ্চাকে অন্য স্কুলে ভর্তি করান। আর সেদিন তার মা তাকে কি উত্তর দিয়েছিলেন? বলেছিলেন যে তুমি এত মেধাবী যে তোমার স্যারেরা তোমাকে সেইভাবে শিক্ষা দিতে পারছে না। দেখেন, একটা মা একটা কথা তার বাচ্চার জীবনটা পাল্টে দিয়েছে। অর্থাৎ আপনারা একজন মা হয়েই আপনাদের দায়িত্ব শেষ করবেন। আসলে আপনার দায়িত্ব আপনার সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা, তাকে মেধাবী, তাকে শিক্ষিত, এক কথায় একটা পরিপাটি মানুষ হিসেবে আপনাকে গড়ে দেওয়াও আপনার দায়িত্ব। আমরা তো গ্রামের ছেলে, আমরা ছোটবেলায় আমরা ছয় ভাই ছিলাম, আমাদের দেখেছি, আমরা আমার পরিবারের কথা বলি, আমি গর্ব করি, আমরা ছয় ভাই ছিলাম। আমার যদি একটা মাছ থাকতো হাঁড়িতে, তাহলে আমাদের ছয় বার খাওয়া শেষ হয়ে যেত, কিন্তু ওই একটা মাছ থেকে যেত। আমার মা আমাদেরকে এত শিখাইছে। হয়তো এখন আমরা বড় হয়েছি, আমরা হয়তো বড় হয়েছি, আমরা হয়তো এখন অনেকেই জানেন যে পারিবারিক প্রতিবন্ধকতা, অর্থনৈতিক ব্যাপার, আরো আদার্স অনেক কিছু থাকতে পারে, তার কারণে হয়তো আমরা একে অপরের প্রতি দায়িত্ব অনেক হালকাভাবে পালন করি বা পালন করতে পারি না। কিন্তু ফ্যামিলিগত যে শিক্ষা, সে শিক্ষা কিন্তু আমি পেয়েছি বা আমরা সব কয়জনই পেয়েছি। যে কারণে আপনাদের কাছে অনুরোধ করব, আপনার সন্তানকে, ওই যে ভাই বলেছে, সর্বপ্রথম শিক্ষক হচ্ছে একজন মা এবং পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক হচ্ছে একজন মা। তাহলে সেই মায়ের জায়গা কোথায় একটা সন্তানের জন্য, সেটা আপনাকে বুঝতে হবে। স্কুলে আপনার বাচ্চাকে পাঠান, স্কুলে একটা নির্ধারিত ইউনিফর্ম আছে, সেই ইউনিফর্মটা আপনারা কেউ আপনার বাচ্চাকে দেন না। আপনার বাচ্চাকে যদি স্কুল থেকে বলা হয় যে একটা শিক্ষা সামগ্রী কিনতে হবে, সেটাও আপনারা লেট করেন। তো দেখ।